বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রংপুর পলিক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
সেবা নিন, সুস্থ থাকুন। দৌলতগঞ্জ বাজার, চানমিয়া টাওয়ার সংলগ্ন লাকসামে রংপুর পলিক্লিনিক আপনার সেবায় আপনার পাশে।
উন্নত চিকিৎসা সেবার অঙ্গীকার নিয়ে এখন আপনার হাতের কাছেই দৌলতগঞ্জ বাজার চানমিয়া টাওয়ার সংলগ্ন লাকসামে রয়েছে ডাক্তার যোগেশ চন্দ্র রায় প্রতিষ্ঠিত রংপুর পলিক্লিনিক।
আপনার সুস্বাস্থ্যের জন্য রংপুর পলিক্লিনিক। আপনার শরীরের যে কোনো অসুস্থতায় চলে আসুন রংপুর পলিক্লিনিকে।
রংপুর পলিক্লিনিকে এখন চিকিৎসা সেবা প্রদান করছেন
মেডিসিন, ডায়াবেটিস, বক্ষব্যাধি, লিভার ও পরিপাকতন্ত্র এবং বাত ব্যথা চিকিৎসক
doctor Mohammad Morshedul Islam Sourav.
Doctor Mohammad Morshedul Islam Sourav, M B B S Dhaka, B C S স্বাস্থ্য, সিসিডি বারডেম, মেডিসিন, ডায়াবেটিস, বক্ষব্যাধি, লিভার ও পরিপাকতন্ত্র এবং বাত ব্যথা চিকিৎসক, বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার নয় নয় এক আট তিন।
রোগী দেখার সময় প্রতি শনি, সোম ও বুধবার বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত।
রোগী দেখার সময় প্রতি শনি, সোম ও বুধবার বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত।
যেসব বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করছেন:
মেডিসিন, ডায়াবেটিস, হৃদরোগ, স্ট্রোক,
উচ্চ রক্তচাপ, বক্ষব্যাধি, কিডনি, গ্যাস্ট্রোলিভার,
প্যারালাইসিস, বাত ব্যথা,
শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যালার্জি।
প্রচণ্ড জ্বর, হাঁচি, সর্দি ও কাশি।
চেম্বার ডাক্তার যোগেশ চন্দ্র রায় প্রতিষ্ঠিত রংপুর পলিক্লিনিক।
সেবা নিতে ডাক্তার যোগেশ চন্দ্র রায় প্রতিষ্ঠিত রংপুর পলিক্লিনিকে চলে আসুন। দৌলতগঞ্জ বাজার, চানমিয়া টাওয়ার সংলগ্ন লাকসাম, কুমিল্লা,
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one six eight two four seven double five zero eight.
অথবা zero one seven zero three two five one seven four seven. Rangpur polyclinic, Daulatganj বাজার, চানমিয়া টাওয়ার সংলগ্ন লাকসাম, কুমিল্লা।
সেবা নিন, সুস্থ থাকুন।